যে বিড়াল হোক, এক কথায় আপনি বিড়াল নতুন পালতে আগ্রহী, সেক্ষেত্রে বিড়ালে কি কি প্রয়োজন বা কোথায় একসাথে সবকিছু পাবেন আপনার জানা নেই। যেহেতু লিটার ব্যবহার করবেন একটা নতুন বিড়াল, সেক্ষেত্রে লিটার বক্সের প্রয়োজন হতে পারে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের লিটার বক্স আছে, হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয়, পছন্দ এক একজনের এক এক রকম হতে পারে। খেলবে, ওরা রেসপন্স করবে, আপনার সাথে একটু ফ্রেন্ডলি হবে, ও ইজি হবে, অর্থাৎ যেহেতু জায়গা চেঞ্জ হচ্ছে ইজি হবে, এভাবে খেলবে। আসসালামু আলাইকুম, Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে মূলত নিউ, অর্থাৎ যারা নিউ প্যারেন্টস বা নতুন বাসায় বিড়াল নিয়ে আসছেন বা বিড়াল কেনার প্ল্যান করছেন, দেশি হোক, পার্সিয়ান হোক, মিক্স ব্রিড হোক, যে বিড়াল হোক, এক কথায় আপনি বিড়াল নতুন পালতে আগ্রহী, সেক্ষেত্রে বিড়ালে কি কি প্রয়োজন বা কোথায় একসাথে সবকিছু পাবেন আপনার জানা নেই। সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেট শপ। শুধু কি এসেই কিনতে হবে না, আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করে আপনি বাসায় বসে ডেলিভারি নিতে পারেন সব প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট যদি কোনো প্রবলেম থাকে আপনি বাসায় বসেই আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন, শপে আসতে হবে না। আর যারা সরাসরি শপে এসে দেখে শুনে কেনাকাটা করতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এছাড়াও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে তো আমাদের নাম্বার বা অ্যাড্রেস তো দেওয়া থাকবেই, যদি প্রয়োজন হয় আমাদের ফোন দিয়ে আপনার অ্যাড্রেসটা জেনে নিতে পারেন। তো শুরুতে বলছিলাম যারা নতুন প্যারেন্টস তারা হচ্ছে কি কি প্রয়োজন একটা বিড়ালের জন্য, সেক্ষেত্রে আজকে ওই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং ওই প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি প্রয়োজন আর কি প্রয়োজন না। তো ওকে রেখে দিচ্ছি যেহেতু একটু বিরক্ত হচ্ছে। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি, বিড়াল যেহেতু পালবেন সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি খাবারের অল্টারনেটিভ পাবেন কিন্তু লিটারের অল্টারনেটিভ পাবেন না। তো কি কি প্রয়োজন সেক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি। যেহেতু লিটার ব্যবহার করবেন একটা নতুন বিড়াল, সেক্ষেত্রে লিটার বক্সের প্রয়োজন হতে পারে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের লিটার বক্স আছে, হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয়, পছন্দ এক একজনের এক এক রকম হতে পারে। ফুল কাভার, খোলা litter box, open litter box, কম দামি বেশি দামি। আমি রেগুলার একটা লিটার বক্সে নিয়েছি, এটা 450 টাকা দাম। এরপরে যেহেতু লিটার বক্স হয়ে গেছে, এখন কি লিটার বক্সে তাহলে আমি দিব কি, লিটার দিব। এই যে আমাদের কাছে হিউজ কালেকশনের লিটার আছে, তার্কিশ আছে, উডেন আছে, ক্যাচার আছে, বিভিন্ন ধরনের লিটার, বেন্টোনাইট আছে, অর্থাৎ বেডরুমে রাখা যায় এমন লিটারও আমাদের কাছে আছে, ফ্লেভার হয় এমন লিটারও আমাদের কাছে, সব ধরনের লিটার আছে। তো রেগুলার যে লিটারগুলো সবাই পছন্দ করে সেগুলো একটা নেই আমরা তাহলে। তো রেগুলারের মধ্যে আমরা নিতে পারি এই যে প্রিমিয়াম একটা লিটার, এটা হচ্ছে রেগুলার একটা লেমন ফ্লেভার, রেগুলার একটা লিটার নিয়ে নিলাম, লিটার বক্স আর লিটার হয়ে গেল। তাহলে এখন প্রয়োজন খাবার, যেহেতু বাসায় বিড়াল নিবেন তাহলে কি খাওয়াবেন? পূর্বে আপনি যার থেকে বিড়ালটা নিবেন পূর্বে কোন ব্র্যান্ডের খাবারটা খায় তার থেকে জেনে নেবেন। এছাড়াও যদি কোথা থেকে নেন আপনি অবশ্যই জেনে নিলে ভালো হয়। যদি বলে যে খাবার কখনো খাওয়ায় নেই, সেক্ষেত্রে আপনি যে কোনো ব্র্যান্ড সিলেক্ট করতে পারেন, একটু ভালো মানের, আমাদের কাছে সব ব্র্যান্ড আছে, তার্কিশ, থাইল্যান্ড, চায়না, দেন হচ্ছে ইন্ডিয়া, প্রত্যেকটা কান্ট্রির খাবার আছে। আপনি চাইলে ছোট বড় সব ধরনের প্যাকেট অ্যাভেলেবল আছে, একটা সিলেক্ট করতে পারেন। তো আমাদের কাছে মোটামুটি যে ব্র্যান্ডগুলো আছে, আমরা একটা ব্র্যান্ড সিলেক্ট করলাম যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, স্মার্ট হাট। যেহেতু একটা বাচ্চা বিড়াল, ছোটোর জন্য ছোটোটাই সিলেক্ট করলাম। এটা নিতে 450 গ্রাম, আমাদের কাছে 330 টাকা। তো খাবার হলো, এখন খাবারটা যে সার্ভ করব সেক্ষেত্রে কিসে সার্ভ করব? খাবারের বিভিন্ন ধরনের বাটি আছে আমাদের কাছে। এই যে ওয়াটার ফিল্টার সহ, অর্থাৎ আপনি এই যে এই একটা বাটি, এক জায়গায় ওয়েট ফুড দিবেন, ড্রাই ফুড দিবেন, পানি দিবেন, ওয়েট ফুড, ড্রাই ফুড, পানি, এরকম একটা বাটি নিতে পারেন। বা আপনি চাইলে অন্য যে কোনো বাটি নিতে পারেন, ড্রাই ফুডের জন্য, ওয়েট ফুডের জন্য আলাদা বাটি নিতে পারেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। তো যেহেতু আমি ড্রাই ফুড ওয়েট ফুড দিব একটাই বিড়াল, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে খাবার হলো, বাটি হলো, লিটার হলো, লিটার বক্স হলো, গ্রুমিং করাতে হবে। যেহেতু বিড়াল, ওকে গ্রুমিং করাতে হবে। বিভিন্ন ধরনের গ্রুমিং ব্রাশ আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন আছে, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা নিতে পারেন। তো আমি এটা সিলেক্ট করলাম, এই যে এইটা সিলেক্ট করলাম গ্রুমিং করানোর জন্য। এখন হচ্ছে গ্রুমিং ব্রাশ হলো, সব কিছু হলো, কিন্তু শ্যাম্পু, ওকে গোসল করানো প্রয়োজন, যেহেতু অনেকদিন হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে প্লাস বয়স হয়ে গেছে, গোসল করাতে হবে। গোসল করানোর জন্য একটা শ্যাম্পু নিতে পারেন। বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের কাছে, থাইল্যান্ড, জার্মানি, চায়না, ইউকে, ইউরোপের বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে কোনো একটা শ্যাম্পু নিতে পারেন। আমি এই যে বেয়ারিং এর চিকেন চ্যাম্পটা নিলাম। এটা শুধু যে এইটা দিয়ে গোসল করাতে হবে তা কিন্তু না, যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। একটা শ্যাম্পু নিলাম। এরপর হচ্ছে যেহেতু জায়গা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ পূর্বে একজনের কাছে ছিল, এখন আরেকজনের কাছে আসছে, ও অভ্যস্ত না, চেঞ্জ হবে পরিবেশের সাথে মিলতে, ওকে একটু সময় দেওয়ার জন্য আপনি স্ন্যাক্স নিতে পারেন, ট্রিট, যেটাকে ট্রিট বলে, কেউ চকলেট বলে, কেউ স্ন্যাক্স বলে, কেউ ট্রিট বলে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বায়োলিন আছে, উইনপি আছে, স্মার্ট হার্ট আছে, মিউ আছে, চিও আছে, দেন হচ্ছে পেট ম্যাট্টো আছে, যেই কোনোটা আপনি নিতে পারেন। আমি স্মার্ট হার্টের একটা ট্রিট দিলাম ওকে খাওয়ানোর জন্য। এটা এক চারটা থাকে, একটা স্টিক একবারে খাইয়ে দিবেন, আপনার সাথে একটু রিলেশন হবে, ও আপনার কমেন্ট করবেন বা ওকে ডাকবেন, ও রেসপন্স করবে, নিতে পারেন। এরপরে আমাদের কাছে হিউজ কালেকশনের cat Toy আছে, cat Toy আছে হিউজ, ছোট ছোট Toy, আপনি যেই কোনোটা সিলেক্ট করে নিতে পারেন, যেইটা পছন্দ আপনার। এরপর ব্যাগের কালেকশন আছে, ওকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে চান, ট্রাভেলে নিয়ে যেতে চান, বাড়িতে যাবেন, বিভিন্ন প্রয়োজনে বা ডাক্তারের কাছে নিতে প্রয়োজন হতে পারে, বিভিন্ন প্রয়োজন নিতে পারেন, যে কোনো একটা ব্যাগ সিলেক্ট করতে পারেন, যেইটা আপনার পছন্দ। হাউস আছে, বাসায় এসি আছে, এসি রুমে রাখার জন্য হাউসের প্রয়োজন হয়, তা না হলে ওরা আমাদের বেডে উঠে শুয়ে থাকে, একটা হাউস নিতে পারেন, যেইটা আপনার পছন্দ সে অনুযায়ী নিতে পারেন। এরপরে বাসায় যেহেতু নতুন অতিথি আসছে, বিরাট নতুন অতিথিকে ছবি তোলার জন্য বা বিভিন্ন পার্টি আছে, প্রোগ্রাম হয়, একটা ড্রেস সিলেক্ট করতে পারেন, যেইটা আপনার পছন্দ সেইটাই সিলেক্ট করতে পারেন, যেই কোনোটা। বিভিন্ন ধরনের কালেকশন আছে, হিউজ কালেকশন। এরপর যেহেতু বাসায় অতিথি আসছে, ওকে একটু সময় দেওয়ার জন্য বিভিন্ন ধরনের টিজার টয়ের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন। 100 টাকা থেকে শুরু করে 300 টাকা, 200 টাকা, 150 টাকা, 120 টাকা, হিউজ কালেকশন। এই যে দেখেন, এইভাবে ওকে একটু সময় দিতে পারেন, ওরা রেসপন্স করবে, এই যে খেলবে, খেলবে, ওরা রেসপন্স করবে, আপনার সাথে একটু ফ্রেন্ডলি হবে, ও ইজি হবে, অর্থাৎ যেহেতু জায়গা চেঞ্জ হচ্ছে ইজি হবে, এভাবে খেলবে খেলবে। অর্থাৎ এরকম একটা টিজার আপনি সিলেক্ট করতে পারেন, যেই কোনোটা সিলেক্ট করতে পারেন যেইটা আপনার পছন্দ। এরপর আমাদের কাছে ক্যান ফুডের কালেকশন আছে, হিউজ can ফুডের কালেকশন আছে, ওয়েট ফুড যেটাকে বলো ওয়েট ফুড, can food. এখানে টোনা, স্যালমন, দেন হচ্ছে যে চিকেন, বিফ, ল্যাম্ব, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, যেই কোনোটা সিলেক্ট করতে পারেন ওকে ওয়েট ফুড হিসেবে খাবার দেওয়ার জন্য। এরপরে হচ্ছে নখ কাটার, অর্থাৎ নেইল কাটার। যেহেতু মানুষের বিড়ালের নখ কাটতে হয়, তা না হলে হচ্ছে ওদের নখগুলো বড় বড় হয়। মানুষের নখ কাটার দিয়ে নখ কাটলে বিড়ালের নখটা কাটে না, ভেঙে যায়। বিড়ালের নখের শেপটাই অন্যরকম থাকে, এই যে একটু শাপনার টাইপের থাকে এবং একটু বাঁকানো টাইপের থাকে, বিড়ালের নখ যেহেতু বাঁকা থাকে। এগুলো নিতে পারেন, যেই কোনোটা সিলেক্ট করতে পারেন। যেহেতু বিড়ালটা ছোট, আমি একটা ছোটই সিলেক্ট করলাম। এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। এরপরে মেডিসিন খাওয়ানোর জন্য একটা মেডিসিন কিট নিতে পারেন, চাইলে আপনি নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই। পশম পড়ে, পশম ফার রিমুভার নিতে পারেন যদি পশম পড়ে থাকে। দেন হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির জন্য শু নিতে পারেন, বিভিন্ন ধরনের শু, টুথব্রাশ, ব্রাশ করানোর জন্য টুথব্রাশ সেট নিতে পারেন। দেন হচ্ছে যে যদি ছাদে ঘুরতে যান, ওয়াকিংয়ে যান, হাঁটতে যান, সেক্ষেত্রে একটা হার্নেস নিতে পারেন। সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের কলার আছে নিতে পারেন, ঘন্টা আছে নিতে পারেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে খাবারের কালেকশন আছে, বিভিন্ন ধরনের মেডিসিন আছে, সাপ্লিমেন্ট আছে। সাপ্লিমেন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আছে, এই যে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, স্টার কোট আছে, cat স্টার আছে, পেট মিজেলের সব ধরনের। ও ঠান্ডা লাগছে, ঠান্ডার ওষুধ আছে, কৃমি হয়েছে, কৃমির মেডিসিন আছে, মুখে ব্যাড স্মেল, ব্যাড স্মেল ওষুধ আছে, যেমন ওর গায়ে পোকা, পোকার জন্য পোকার মেডিসিন আছে, পাউডার আছে, স্পটন আছে, স্প্রে আছে, শ্যাম্পু আছে। অর্থাৎ আপনি বাসায় যদি একটা নতুন বিড়াল নিয়ে আসেন, তার A to Z সব কিছু একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে এভরি ফ্রাইডে আমাদের এখানে ডক্টর বসেন, ডক্টরের চেক আপও আছে, ভ্যাকসিনেশনও আছে। অর্থাৎ আপনি যদি নতুন প্যারেন্টস হয়ে থাকেন তাহলে আসতে হবে আপনাকে Shokher Tola 80 টাকা, যেখানে A to Z সব কিছু একসাথে এক শপে পেয়ে যাবেন একবার রিজনেবল প্রাইসে। আমাদের এখানে একবার রিজনেবল প্রাইস, অতিরিক্ত কোনো প্রাইস নেই। আমি দেখিয়ে দিয়েছি যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিড়ালের জন্য, অর্থাৎ নতুন প্যারেন্টসের জন্য কী কী প্রয়োজন সেগুলো দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। অর্থাৎ বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন। শুধু কি আপনার শপে আসতে হবে তা কিন্তু না, বাংলাদেশের যেই কোনো জায়গায়। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।